ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আসলাম। আপনারা যে দূরে বিল্ডিংগুলো দেখতেছেন, একটা দুইটা তিনটা, একটা কমপ্লিট হয় না আর আপনার দুইটা কমপ্লিটের কাছাকাছি। আর ক্যামেরা আপনি একটু এদিকে ঘুরান। হ্যাঁ, এই যে বিল্ডিং দেখতেছেন এটা আপনার এখন করতেছে। আর আজকে পবিত্র জুম্মার দিন, আর আজকে সকাল দশটা আটত্রিশ মিনিটে একটা ভয়াবহ ভূমিকম্প হয়েছে। দেশের জনগণ আপনার এতটা ভয় পেয়েছে, মনে হয় কেয়ামত অতি নিকটই। আর আপনারা এই দেখেন মানুষ তারপরেও উঁচু উঁচু বিল্ডিং বানাইতেছে। ওই যে দূরে একটা বিল্ডিং দেখতেছেন আপনারা হোয়াইট কালারের, দেখেন আপনারা যত আপনারা ধনী ব্যক্তিবর্গ আছে তাদের মনে কোনো ডর ভয় কিচ্ছু নাই। আর আপনার ঝুপড়ির ভিতরে আজকে যারা ছিল ঝুপড়িতে, যেমন বস্তির কথা বলেন আপনারা, তারা কিছুই টের পায় না যে ভূমিকম্প হয়েছিল না কি হয়েছিল। কিন্তু যে আমরা বিল্ডিংয়ে ছিলাম আমরা বুঝতে পারছি যে বিল্ডিংয়ে আপনার কতটা ভয়াবহ আর বিল্ডিংয়ে আপনার কতটা রিস্ক, ঠিক আছে। আপনারা আমরা আজকে এতটা ভয় পাইছি, ঠিক আছে। আপনার দর্শক যারাই আছেন, আজকে পবিত্র জুম্মার দিন আল্লাহর রহমতের কারণে আজকে হয়তো বা আমরা বেঁচে গেছি। তারপরে যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদের মাগফিরাতের জন্য আমরা আল্লাহর কাছে খুব প্রার্থনা করছি, যারা খুব গুরুতর আহত হয়েছে। হ্যাঁ, তারপরে এই যে আমার এক বড় ভাই আছে, সেও আজকে আমাকে সকালবেলা ফোন দিয়ে জানিয়েছে যে ভূমিকম্প খুব ভয়াবহ হয়েছে। ভাইয়ের বয়স তারপর থার্টি প্লাস। ভাই এত বড় মানে ভূমিকম্প কখনোই দেখে না। ভাই খুব ভয় পায়। ভাই আপনি কিছু বলেন।
কখনো দেখিনি, কখনো দেখিনি এইভাবে যে ভূমিকম্প হঠাৎ হঠাৎ করে ভূমিকম্পটা হয়েছে। আমরা কখনো ভাবতে পারিনি যে এভাবে ভূমিকম্পটা হবে। হ্যাঁ, অনেক মানুষে অনেক কি বলবো আর বলার কোনো ভাষা খুঁজে পাইতেছি না। তো অনেক মানুষই অনেক আহত হয়েছে। হ্যাঁ, তো আমরা অনলাইনে দেখছি অনেক মানুষে অনেক অসুস্থ বিদায় আবার হাসপাতালে গেছে। হাসপাতালে যাওয়ার পরে অনেক মানুষই
যাই হোক, আমরা আজকে খুব হ্যাপি যে ভূমিকম্পটা ওইভাবে হয় না, ঠিক আছে।
না না।
আর হয়তোবা দুইটা সেকেন্ড যদি বেশি হইতো হয়তোবা দেখা গেছে অনেক ক্ষয়ক্ষতি হইতো। অন্ততপক্ষে পুরো দেশে না হইলেও আমাদের যে পুরো ঢাকা সিটিতে বহুত বড় একটা ক্ষয়ক্ষতি হইতো। আল্লাহ আমাদের রহমত করছে। যাই হোক, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমরা ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।